প্রথমবারের মতো এশিয়া কাপের মূল মঞ্চে খেলার গৌরব অর্জন করেছে বাংলাদেশ নারী ফুটবল দল। আগামী বছর টুর্নামেন্টে অংশ নেবে বাংলার মেয়েরা। এর আগে শুরু হয়েছে প্রস্তুতি। প্রস্তুতির অংশ হিসাবে থাইল্যান্ডে দুইটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে আফিদা ঋতুপর্ণারা। ম্যাচ দুইটি খেলতে আজই থাইল্যান্ডের বিমান ধরবে বাংলাদেশ দল। মেয়েদের ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে একান্ন ধাপ এগিয়ে থাইল্যান্ড। তবে চ্যালেঞ্জ নিতে প্রস্তুত লাল সবুজের প্রতিনিধিরা। সোমবার বাফুফে ভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে সেই কথাই জানান বাংলাদেশের কোচ ও অধিনায়ক। অধিনায়ক Afeida Khandaker বলেন, আমরা পুরোপুরি প্রস্তুত। জানি থাইল্যান্ড কঠিন প্রতিপক্ষ, তাদের সঙ্গে জিততে হলে আমাদের সেরাটাই দিতে হবে। এই ধরনের ম্যাচগুলোতে মূল টুর্নামেন্টের আগে আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। আমাদের লক্ষ্য থাকবে জয় নিয়ে ফেরা। কোচ পিটার বাটলার বলেন, চট্টগ্রামে কোরিয়ান ইভেজিটে আমাদের প্রস্তুত খুব ভালোভাবেই হয়েছে। আমরা প্রতিপক্ষের দুর্বল দিক নিয়ে কাজ করছি। বিদেশের মাটিতে খেলা সবসময় চ্যালেঞ্জিং। মেয়েরা চ্যালেঞ্জ নেওয়ার মানসিকতা নিয়েই মাঠে নামবে। থাইল্যান্ডের মাটিতে আগামী পঁচিশ ও আঠাশ অক্টোবর দুটি ফিফা প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। থাইল্যান্ড সফরের পরে নভেম্বরে ঘরের মাঠে আরও বড় প্রস্তুতির পরিকল্পনা ছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশনের। স্বাগতিক বাংলাদেশ ভিয়েতনাম ও আজারবাইজানকে নিয়ে একটি ত্রিদেশীয় সিরিজের আয়োজনের কথা থাকলেও ভিয়েতনাম খেলবেন না, ফলে বিকল্প খুঁজছে Bafufe. Rejan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.